A few moments later.
Hello guys, welcome to my channel Raj official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সুস্বাগতম। আসো তো গাইস, ভাই আপনার জন্য একটা ধাঁধা রয়েছে। ধরেন গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, তো কোন জিনিসটা দুইটাই দেয়? ক্যামেরার সামনে তাকে।
মুরগি ডিম দেয়।
হ্যাঁ,
কোন জিনিস আছে যে দুইটাই দেয়?
দুইটাই দেয়।
উট পাখি।
না ভাই, ভুল। ওকে গাইস, তো এক বাইরে জিজ্ঞাসা করলাম, বলতে পারলো না, দেখি আর সামনে কেউ বলতে পারে কিনা। গাইস আরেকজনের কাছে জিজ্ঞাসা করবো, এক বাঙালি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, দেখি বলতে পারে কিনা। আসেন ভাই, তো আপনার জন্য একটা দাদা আছে। ধরেন গরুর দুধ দেয়, মুরগি ডিম দেয়, কোন জিনিসটা দুইটাই দেয়? দোকানদাররা জিজ্ঞাসা করবো কেন, আপনার উত্তর কি হবে আমি সেটা জানতে চাই।
না, দোকানে যান, আপনার দোকানদার করে দেবেন, এটা কি দেয় দোকানদার কাছে যান তো ইয়ে দেবো, সমস্যা নাই।
না, দোকানদারের কাছে গেলে এটা হবে না ভাই, এটার উত্তর কি হবে আমরা সেটা জানতে চাই। দোকানদার। ওকে গাইস, তো একজনে বললো দোকানদার, তো যারা জানা থাকো তাহলে কমেন্টে বলবা কি হয়। হ্যাঁ ওকে, আসো।
হ্যাঁ।
তো আরেকজনের কাছে জিজ্ঞাসা করবো গাইস, দেখি বলতে পারে কিনা। আরেকজনের কাছে আসো। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো কোন দেশে ভাই, কোন জায়গায় দেশের ভাই কোথায়?
আমি bangladesh এ ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা জানার ছিল। তো ধরেন গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, তো কোন জিনিসটা দুটোটাই দেয়?
ওরা দেয় এখন মুরগো মুরগি ডিম পাড়ে, বুঝছেন?
হ্যাঁ
মুরগি ডিম পাড়া থেকে সাপ দেয়, তারপরে আবার মুরগি পাড়া আস্তে আস্তে বাড়তে থাকে, ডিম পাড়ে মুরগি ডিম।
হ্যাঁ, না ওইটা না, আমার প্রশ্ন হলে ওইটাই, মানে দুটোটা গরু যেমন আপনার গরু দুধ দেয়, মুরগি যেমন ডিম দেয়, তা কোন জিনিসটা দুটোটাই দেয়? দুধও দেয়, তারপর ডিমও দেয়।
মনে করেন যে গরু দুধ দেয়, মুরগি তো ডিম দেয়।
হ্যাঁ এটাই তো আমার আমার প্রশ্ন, এটা এটার উত্তর কি হবে?
আর আপনি কোন না কোন জিনিসটা দুইটা এক লগে দেয়, এটা আপনি না জানলে কইবেন আমি জানি না।
গরু তো দুধ দেয়, মুরগি তো ডিম দেয়, কোন জিনিসই দুটো দেয়? গরু দুটো আলাদা আলাদা ভাবেই দেয়, তাছাড়া তো মুরগির দুটো দিতে পারে না ভাই। কি ভাই জানাই।
ওকে গাইস, এই জায়গায় একজন আসলাম, জিজ্ঞাসা করলাম, তো বলতে পারলো না, তো দেখি আর কেউ বলতে পারে কিনা। হ্যাঁ।